আমাদের দেশে তো নির্বাচন যে দীর্ঘদিন যাবৎ, যেমন এই যে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ, এই চারটি নির্বাচন তো চরমভাবে ত্রুটিপূর্ণ হয়েছে।
হুম হুম
এখানে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আর আমাদের যে নির্বাচনী ব্যবস্থা, যে ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসি, এটা তো এখন ধরেন পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যাচ্ছে যে এই নির্বাচনটা, এই নির্বাচনী ব্যবস্থাটা গ্রহণযোগ্য নয়। পৃথিবীর সর্বত্রই হচ্ছে, উনিও এটার উপরে বলবেন, এখন হচ্ছিল এই আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা।
হুম
তো আমরা আশা করব যে আমাদের যে এই নির্বাচন কমিশন সংক্রান্ত যে কমিশন গঠন করা হয়েছে, তিনি হচ্ছিল এই ব্যাপারে তিনি তার সুপারিশ প্রণয়ন করবেন কি নির্বাচন কিভাবে স্বচ্ছ করা যায়।
বিএনপির পক্ষ থেকে কিন্তু এক ধরনের দাবি তোলা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট যে নির্বাচন ব্যবস্থা।
সেটা তো সংসদের ব্যাপারে, যে
হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে নির্বাচন কমিশন সংস্কার করলে পরে বা কমিশনের সংস্কার হলে পরে সেখানে কোনো প্রভাব আসবে কিনা?
না সেটা না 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 সেটা না না সেটা নির্বাচন কমিশন না, দ্বিকক্ষ বিশিষ্ট যেটা, সেটা হচ্ছিল, সেটা তো সংবিধান সংশোধনের ব্যাপার, ওটার ব্যাপারে আলাদা কমিশন করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
তিনি আমরা আশা করব যে তিনি এখন বিএনপি বলেন বা অন্যান্য রাজনৈতিক দল বলেন, এটা কিন্তু সবারই প্রত্যাশা যে বাংলাদেশের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হোক, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য হোক, প্রধানমন্ত্রীকে যে অ্যাবসলিউট পাওয়ার দেওয়া হয়েছে, এটা হচ্ছিল অনেকটা ডেসপোটিক পাওয়ার, স্বেচ্ছাচারী, মানে একজন মানে প্রধানমন্ত্রীকে একজন এক ন্যায়তন্ত্র এক এক ন্যায়তন্ত্রের যে ক্ষমতা থাকে এই ধরনের স্বেচ্ছাচারী ক্ষমতা উনি প্রয়োগ করতে পারেন।
হুম
সর্বময় ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হচ্ছিল প্রধানমন্ত্রী, আবার হচ্ছে হলো সরকারি দলের নেতা, আবার হচ্ছিল দলের দলেরও উনি প্রধান, তিনটা পদ উনি আসীন করে আছেন এবং তার হচ্ছে কোনো ধরনের ইয়ে নাই যে একবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে তিনি দশ বারো প্রধানমন্ত্রী হতে পারবেন, এই ধরনের কোনো বাধা নাই।
হুম হুম
তো এখন তো ধরেন বিভিন্ন দল থেকে দাবি উঠেছে যে দুবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দাবি উঠেছে। এগুলো যদি করা যায় এটা দেশের জন্য কল্যাণকর, দেশের জন্য মঙ্গলজনক। এখানে আমাদের সংবিধান সংবিধানে বলা আছে হচ্ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব থাকতে হবে। এখন দীর্ঘদিন যাবৎ তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব ছিল না। আপনি যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করেন, সেখানে দেখেন বিচারকদের প্রতিনিধি থাকবে, পুলিশের প্রতিনিধি থাকবে, সেনাবাহিনীর প্রতিনিধি থাকবে, কৃষকের প্রতিনিধি থাকবে, শ্রমিকের প্রতিনিধি থাকবে, পৃথিবীর অন্যান্য দেশে যেটা থাকে আর কি।
হুম
তো এই ধরনের সুপারিশ যদি আসে এবং সুপারিশ যদি রাষ্ট্র বা সরকার যদি বাস্তবায়ন করে,
নির্বাচন কমিশনের সংস্কারটা কিরকম হতে পারে?
হ্যাঁ, নির্বাচন কমিশনের সংস্কার একটা হচ্ছিল যে নির্বাচনী ব্যবস্থার সংস্কার করতে হবে।
মানে
দেখুন এখন আমাদের দেশে দেখা যাচ্ছে যে যিনি এই যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে কোটি মানে কয়েক কোটি টাকা ব্যয় করেন, দশ থেকে বিশ কোটি বা তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে তিনি এমপি নির্বাচিত হচ্ছেন। এরপরে দেখা যাচ্ছে যে নির্বাচিত হওয়ার পরে এটা তো অত্যন্ত মানে এই যে এমপি হওয়া মানেই হচ্ছে হলো যে মানে অনেক টাকা পয়সার ব্যাপার। এখানে তাহলে এমপি যত ধরনের নিয়োগ কমিটি আছে ওগুলোর প্রধান, সমস্ত টেন্ডার বাণিজ্য এমপির মাধ্যমে হয়।
হুম হুম
তারপরে ডিউটি ফ্রি গাড়ি, এটা পৃথিবীর কোথাও কোনো দেশে নাই যে এমপি হওয়ার পরে তাকে ডিউটি ফ্রি গাড়ি। আবার ওই যে প্রতি বছর পঁচিশ কোটি টাকার উন্নয়ন উন্নয়ন যে তার নির্বাচনী এলাকায় উন্নয়নের জন্য হ্যাঁ বরাদ্দ থাকে, ওই পঁচিশ কোটি টাকার ধরেন দুই কোটি বা তিন কোটি টাকার উন্নয়ন হয়, বাকি টাকা এমপি সাহেবের পকেটে চলে যায়।
হুম হুম বরাদ্দ থাকে।
এই জন্যই কিন্তু এমপি পদ এত লুক্রেটিভ। তো এই এগুলো যদি ধরেন আপনি যদি এই যে ইয়ে করেন, এই যে এই আমাদের যে এই আমি যেটা বললাম যে না না ওইটা হচ্ছে হলো যে এই প্রতিনিধিত্বমূলক আর কি, ওই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্বের, তখন তো হয়তো মানে কনস্টিটিউয়েন্সি আর থাকবে না, ওইভাবে থাকবে না আর কি।
নির্বাচন নির্বাচন কমিশনের সংস্কার, হুম হুম ওকে, আনুপাতিক, হ্যাঁ,
এমপিরা হচ্ছিল একটা দলের থেকে সে যেই অনুপাতে ভোট পাবে ওই অনুপাতে সে আসন পাবে। তো কোনো এমপির জন্য যদি নির্ধারিত কোনো আসন যদি না থাকে, সেক্ষেত্রে উন্নয়নটা উন্নয়নটা হচ্ছিল আমাদের যে সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের মাধ্যমে হচ্ছিল উন্নয়ন কার্যক্রমটা হবে।
আসন পাবে।
এখন এমপি এমপিদেরকে উন্নয়ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত করাই মানে হচ্ছে হলো যে এমপি নিজেও দুর্নীতি করছে এবং এমপি সংশ্লিষ্ট তার যে রাজনৈতিক যে এই যে লেজুর যারা আছে, যে তার নিজের দলের এবং তার অঙ্গ সংগঠনের যে সকল তার কর্মী আছে, এরা সবাই কিন্তু দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
ওকে, আমি।